সৃষ্টিকর্তা গীতার মধ্যে বলছেন, the Supreme Personality of Godhead said, I am the father of this universe. আমি এই জগতের পিতা। I am the mother of this universe. আমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মাতা। I am the support, আমি কর্মফল প্রদাতা। I am the grandsire, আমি পিতামহ। I am the purifier, আমি পবিত্রকারক। I am the object of knowledge, আমি জ্ঞাতব্য বিষয়। I am the syllable Om, আমি ওমকার। I am also the Rig, the Sam and the Yajurvedas. আমি ঋগ্বেদ, সামবেদ এবং যজুর্বেদ স্বরূপ। I am the goal, আমি সর্বপ্রাণীর পরম গতি। I am the sustainer, আমি পরিপালক। I am the master, আমি প্রভু। I am the witness, আমি সাক্ষী। I am the abode, আমি পবিত্র গৃহ। I am the refuge, আমি তোমার পরম রক্ষক। I am the most dear friend, আমি তোমার ঘনিষ্ঠতম বন্ধু। I am the creator, আমি স্রষ্টা। I am the creation, আমি সৃষ্টি। I am the annihilation, আমি প্রলয়। I am the basis of everything, আমি সমস্ত কিছুর উৎস। I am the resting place, আমি আশ্রয়স্থল। অ্যান্ড the eternal seed, আমি অব্যয় অবিনাশী বীজস্বরূপ। Therefore, having come to this temporary and miserable world, engage in loving service unto me. সৃষ্টিকর্তা বলছেন, তাই বলি এই অনিত্য সংসারে আসিয়া আমাকে ভজনা করো মন প্রাণ দিয়া। স্রষ্টাকে ভজনা করলে অতি ভালো মানুষ হওয়া যায়। It is nice to be important, গুরুত্বপূর্ণ হওয়া ভালো, but it is more important to be nice. কিন্তু ভালো হওয়া আরও বেশি প্রয়োজন পরিবারের জন্য, পাড়ার জন্য, সমাজের জন্য, জাতির জন্য, দেশের জন্য এবং সর্বোপরি বিশ্বের জন্য। এ জীবনে কে বা তোমার আসল বন্ধু হয়, এ জীবন এ কেবা তোমার আসল বন্ধু হয়, কভু কি খুঁজেছ তারে পেয়েছ কি পরিচয়? এ জীবন এ কেবা তোমার আসল বন্ধু হয়, কভু কি খুঁজেছ তারে পেয়েছ কি পরিচয়? কভু কি খুঁজেছ তারে পেয়েছ কি পরিচয়?
তুমি যারে সারা জীবন ভেবেছ আপন, ছলনায় সর্বস্ব তোমার করেছে হরণ। তুমি যারে সারা জীবন ভেবেছ আপন, ছলনায় সর্বস্ব তোমার করেছে হরণ। মণিহারা ফণির মতন, মণিহারা ফণির মতন ঘুর সব সময়, কবু কি খুঁজেছ তারে পেয়েছ কি পরিচয়? এই জীবনে কেবা তোমার আসল বন্ধু হয়, কবু কি খুঁজেছ তারে পেয়েছ কি পরিচয়? পারঘাটাতে যে বা তোমায় করে দেবে পার, সেই ছাড়া এই জীবনে বন্ধু নাই রে আর। পারঘাটাতে যে বা তোমায় করে দেবে পার, সেই ছাড়া এই জীবনে বন্ধু নাই রে আর। স্ত্রী পুত্র ভাই বন্ধু, স্বামী কন্যায় আত্মীয় বন্ধু স্থায়ী আপন নয়, কবু কি খুঁজেছ তারে পেয়েছ কি পরিচয়? এই জীবনে কেবা তোমার আসল বন্ধু হয়, কবু কি খুঁজেছ তারে পেয়েছ কি পরিচয়? umanondo ভেবে বলে আসল বন্ধু নিরঞ্জন, সময় থাকতে তার চরণে লওরে শরণ। ওরে umanondo ভেবে বলে আসল বন্ধু নিরঞ্জন, সময় থাকতে তার চরণে লওরে শরণ। সেই যে এমন আপন বন্ধু তোমার, সেই যে এমন আপন বন্ধু তোমার পাবে না খুঁজে জগতময়, কবু কি খুঁজেছ তারে পেয়েছ কি পরিচয়? এই জীবনে কেবা তোমার আসল বন্ধু হয়, কবু কি খুঁজেছ তারে পেয়েছ কি পরিচয়? এই জীবনে কেবা তোমার আসল বন্ধু হয়, এই জীবনে কেবা তোমার আসল বন্ধু হয়, কবু কি খুঁজেছ তারে পেয়েছ কি পরিচয়? কবু কি খুঁজেছ তারে পেয়েছ কি পরিচয়? কবু কি খুঁজেছ তারে পেয়েছ কি পরিচয়? কবু কি খুঁজেছ তারে পেয়েছ কি পরিচয়?